বন্ধুরা, তোমার সঙ্গে মোবাইল স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটি চ্যানেল, চ্যানেলটির নাম হচ্ছে ভিফুও। এটা হচ্ছে বিদেশ ভাষায় একটি চ্যানেল। এই চ্যানেলে তারা হচ্ছে বিভিন্ন রকম মিনি হাউস মেকিং টাইপের শর্ট ভিডিওগুলো আপলোড করে। তাদের চ্যানেলের মধ্যে 51টা শর্ট ভিডিও আপলোড করে তাদের চ্যানেলের মধ্যে কিন্তু 21.2 লাখ কিন্তু সাবস্ক্রাইব তারা গেইন করেছে। এই সমস্ত ভিডিওর কন্টেন্টগুলো রয়েছে, এগুলো কিন্তু খুব ভাইরাল টাইপের কন্টেন্ট। এই সমস্ত কন্টেন্টগুলো কিন্তু অডিয়েন্সরা কিন্তু খুব ভালোভাবে পছন্দ করছে। এর জন্য তাদের youtube চ্যানেল মাত্র 51টা ভিডিও আপলোড করে তাদের চ্যানেলের মধ্যে কিন্তু 21.2 লাখ কিন্তু সাবস্ক্রাইব তারা গেইন করেছে। এবার আমি তোমাদের এই চ্যানেলে ভিডিওগুলো প্লে করে দেখিয়ে দিচ্ছি এই চ্যানেলে কীরকম ভিডিওগুলোকে আপলোড করা হচ্ছে। বন্ধুরা, তোমার সবাই দেখে নিলে এই চ্যানেলে কীরকম ভিডিও আপলোড করা হচ্ছে বলো তো বন্ধুরা। এই সমস্ত ভিডিওগুলো তারা যেগুলো বানিয়েছে এগুলো কিন্তু তাদের কিন্তু নিজস্ব কন্টেন্ট। তারা ইট, বালি, সিমেন্ট এগুলো দিয়ে তারা বিভিন্ন রকম হচ্ছে ছোটো ছোটো কিন্তু বাড়ি তৈরি করছে। এই সমস্ত ভিডিওগুলো তারা কিন্তু নিজস্ব youtube চ্যানেলের মধ্যে ছেড়ে মাসে মোটামুটি 30 থেকে 40 হাজার টাকা করে ইনকাম করে নিচ্ছে। তুমিও চাইলে এই সমস্ত মিনি হাউস মেকিং টাইপের শর্ট ভিডিওগুলো তোমাদের youtube চ্যানেলের মধ্যে copy paste করে মাসে মোটামুটি 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করে নিতে পারবে বন্ধুরা। এর জন্য তোমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, এই সমস্ত যেগুলো ভিডিওগুলো রয়েছে মিনি হাউস মেকিং টাইপের ভিডিওগুলো, এগুলো তোমাদের হচ্ছে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে ডাউনলোড করতে হবে। তারপরে হচ্ছে তোমাদের কাইনমাস্টার অ্যাপ্লিকেশন বা যে কোনো তোমাদের ফোনের মধ্যে যদি এডিটিং সফটওয়্যার থেকে থাকে সেই সমস্ত সফটওয়্যারের সাহায্যে তোমাদের এই সমস্ত ভিডিওগুলোকে ভালোভাবে তোমাদের এডিট করতে হবে। নাহলে কিন্তু তোমাদের youtube চ্যানেলের মধ্যে কপিরাইট ক্লেম বা স্ট্রাইক আসার কিন্তু সম্ভাবনা থাকবে। আর এই সমস্ত ভিডিওগুলোতে কী করতে হবে বলো তো বন্ধুরা, তোমাদের কিন্তু নিজস্ব ভয়েস বার কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে তোমাদের youtube চ্যানেল কিন্তু 100% কিন্তু মনিটাইজেশন হবে। এবার তোমরা অনেক বলবে এইভাবে কি আমাদের চ্যানেলে কি মনিটাইজেশন পাওয়া সম্ভব? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কিন্তু মনিটাইজেশন পাওয়া সম্ভব। আর এই চ্যানেলে কি মনিটাইজেশন রয়েছে? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কিন্তু এই চ্যানেলে মনিটাইজেশন রয়েছে। এবার আমি তোমাদের প্রমাণটি দেখিয়ে দিচ্ছি এই চ্যানেলে মনিটাইজেশন রয়েছে কিনা। এই যে তোমার সবাই দেখতে পাচ্ছ এই চ্যানেলে কিন্তু সুপার থ্যাঙ্কসের চিহ্ন রয়েছে। যে চ্যানেলে সুপার থ্যাঙ্কসের চিহ্ন থাকে সেই চ্যানেল কিন্তু 100% মনিটাইজ থাকে, মানে সেই চ্যানেল কিন্তু মনিটাইজেশনের মাধ্যমে প্রচুর পরিমাণে টাকা কিন্তু youtube থেকে ইনকাম করে থাকে। এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এই চ্যানেলে পপুলার ভিডিওগুলোতে কত পরিমাণে ভিউজ রয়েছে। এই যে তোমার সবাই দেখতে পাচ্ছ পপুলার ভিডিওটাতে ভিউজ রয়েছে 20 করোড়, তারপর হচ্ছে 7.9 করোড়, তারপর হচ্ছে 7.8 করোড়। এক কথায় তাদের ভিডিওগুলো করোড়ে করোড়ে কিন্তু ভিউজ গেছে, প্রচুর পরিমাণে কিন্তু তাদের ভিডিওগুলোতে ভিউজ এসেছে। আর তারা কিন্তু youtube থেকে কিন্তু মাসে মাসে প্রচুর পরিমাণে টাকা কিন্তু ইনকাম করে নিচ্ছে। তোমরা এই সমস্ত ভিডিওগুলোকে কীভাবে বানাবে, কোথা থেকে এই সমস্ত ভিডিওর জন্য কপিরাইট ফ্রি ফুটেজগুলোকে পাবে, কীভাবে তোমরা এই সমস্ত ভিডিওগুলোকে কাইনমাস্টার অ্যাপ্লিকেশনের সাহায্যে এডিট করবে, কীভাবে তোমরা এই সমস্ত ভিডিওগুলোতে নিজস্ব ভয়েস বার দিবে, সেটা জানার জন্য আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো হলে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট ভিডিও বানানো আগ্রহ বাড়ে। আর চ্যানেল থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তোমরা প্রথমে যেটা কাজ করবে সেটা হলো তোমাদের ফোনে যে প্লে স্টোর অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে কিন্তু তোমরা চলে আসবে। এই প্লে স্টোর অ্যাপ্লিকেশন এসে তোমরা সার্চ করবে পিন্টারেস্ট লিখে।
এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে পিন্টারেস্ট। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা যে সমস্ত মিনি হাউস মেকিং ভিডিওগুলোকে তৈরি করবো সেই সমস্ত ভিডিওর জন্য যেগুলো কপিরাইট ফ্রি ফুটেজগুলো দরকার সেগুলো কিন্তু এই পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনের মাধ্যমে পাবো। তোমরা কী করবে বলো তোমাদের এই পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনটিকে কিন্তু তোমাদের ফোনের মধ্যে কিন্তু অবশ্যই কিন্তু ইনস্টল করে নিয়ে নেবে। এবার আমি তোমাদের দেখিয়ে দেবো তোমরা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কীভাবে তোমাদের ফোনের মধ্যে এই মিনি হাউস মেকিং ভিডিওগুলোকে ডাউনলোড করবে। এর জন্য কী করবো, আমি এখান থেকে ব্যাকে চলে যাবো। ব্যাকে এসে এবার আমি পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাবো। এই পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন এসে তোমরা নিচে দিয়ে একটি সার্চের চিহ্ন দেখতে পাবে, এখানে তোমরা চলে যাবে। এখানে এসে তোমরা সার্চ করবে রিয়াল মিনি হাউস মেকিং লেখে। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ রিয়াল মিনি হাউস মেকিং লেখে আমি সার্চ করলাম। তারপর কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু ছোটো ছোটো বাড়ি তৈরি করার কিন্তু ভিডিওগুলো চলে আসে। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভিডিওগুলো চলে আসে। এবার আমি তোমাদের এখান থেকে একটি ভিডিও প্লে করে দেখিয়ে দিচ্ছি। তোমরা সবাই দেখে নিলে এখান থেকে বাড়ি তৈরি ভিডিওগুলো কত সুন্দর করে কিন্তু আমাদের কাছে প্লে হচ্ছে। এবার আমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, তোমরা এখানে একটা শেয়ারের চিহ্ন দেখতে পাবে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা এখানে আর অপশান দেখতে হবে, সেটা হলো কপি লিঙ্ক বলে, এখানে আমরা প্রেস করে দেবো। তারপর আমরা এখান থেকে ব্যাকে চলে যাবো। ব্যাকে এসে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমাদের ফোনে যে গুগল অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে কিন্তু তোমরা চলে আসবে। এই গুগল অ্যাপ্লিকেশন এসে তোমরা সার্চ করবে পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার লেখে। এই যে আমরা পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার লিখে সার্চ করলাম, তারপর কিন্তু প্রচুর পরিমাণে ওয়েবসাইটগুলো শো হচ্ছে, যার মাধ্যমে কিন্তু আমরা পিন্টারেস্ট থেকে কিন্তু ভিডিওগুলোকে ডাউনলোড করে নিতে পারবো। তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো যে কোনো একটি ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের ফোনের মধ্যে কিন্তু এই সমস্ত ভিডিওগুলোকে ডাউনলোড করে নিতে কিন্তু পারবে। এবার আমি আমার পছন্দ মতো এখান থেকে যে কোনো একটি ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের ভিডিওগুলোকে ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা এখানে একটি ওয়েবসাইটের উপর ক্লিক করলাম, তারপর তোমাদের কাছে আমার একটি ইন্টারফেস হলো। এখানে তোমরা একটা অপশন দেখতে পাচ্ছ, সেটা হলো পেস্ট your link share. এখানে কী করতে হবে বলো তো বন্ধু, আমরা যে লিঙ্কটিকে কপি করে আনলাম সেই লিঙ্কটিকে কিন্তু এখান থেকে পেস্ট করে দিতে হবে। তারপর তোমরা কী করবে, ডাউনলোড এখানে প্রেস করে দেবে। এখন কিন্তু আমাদের ভিডিওটা ডাউনলোডের জন্য কিন্তু প্রসেসিং হতে কিছুটা সময় লাগবে।
এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ, এখন কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু ডাউনলোড করার জন্য কিন্তু একবারে রেডি। এরপর তোমরা এখানে থ্রি ডট বলে অপশন দেখতে পাবে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে আমরা কী করবো, ডাউনলোড এখানে প্রেস করে দেবো। এখন এই ভিডিওটা আমাদের ফোনের গ্যালারির মধ্যে কিন্তু সেভ হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এটা কিন্তু সেভ হতে কিছুটা সময় লাগে, বুঝতে পারলে বন্ধুরা। এরপরে এই সমস্ত ভিডিওগুলোকে তোমাদের ফোনের মধ্যে যখন ডাউনলোড করা কমপ্লিট হয়ে যাবে, তারপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা এখান থেকে ব্যাকে চলে যাবে। ব্যাকে এসে তোমরা কী করবে বলো তো বন্ধুরা, তোমাদের ফোনে যে ইনশো অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে কিন্তু তোমরা চলে যাবে। এই ইনশো অ্যাপ্লিকেশন এসে তোমরা অনেকগুলো অপশন দেখতে পাবে, এখান থেকে তোমরা ভিডিওর এখানে চলে যাবে। এখানে এসে আমরা নিউ এর এখানে প্রেস করে দেবো। তারপরে কিন্তু আমাদের এখানে একটা ইন্টারফেস হবে, তোমরা এখান থেকে ভিডিওর এখানে চলে যাবে। এখানে এসে আমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, আমরা যে ভিডিওটি ডাউনলোড করে নিলাম সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবো। তারপরে আমরা টিক চিহ্ন এখানে ক্লিক করে দেবো। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ, এখন যেটা ভিডিওটাকে আমরা ডাউনলোড করে নিলাম সেই ভিডিওটা কিন্তু এখন ইনশো অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসছে। এবার আমি তোমাদের ভিডিওটিকে একবার প্লে করে দেখিয়ে দিচ্ছি। তোমরা সবাই শুনে নিলে এই ভিডিওতে কিন্তু কিছু পরিমাণে সাউন্ড ইফেক্টগুলো রয়েছে। এই সমস্ত সাউন্ড ইফেক্টগুলো কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু অবশ্যই কিন্তু রিমুভ করতে হবে। এই সমস্ত সাউন্ড ইফেক্টগুলো যদি আমাদের চ্যানেলে ভিডিওতে রেখে দিই তাহলে কিন্তু আমাদের চ্যানেলে যে কোনো মুহূর্তে কিন্তু কপিরাইট ক্লেম চলে আসবে। আর এই ভিডিওতে যদি কপিরাইট ক্লেম চলে আসে তাহলে কিন্তু এই ভিডিওতে বেশি পরিমাণে কিন্তু ভিউজ আসবে না, এর ফলে কিন্তু আমাদের youtube চ্যানেল কিন্তু ডাউন হয়ে যাবে। এর জন্য তোমরা কী করবে বলো তো বন্ধুরা, ডান দিকে তোমরা চলে আসবে। এখানে তোমরা একটা অপশন দেখতে পাবে, সেটা হলো ভলিউম বলে। এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা কী করবো বলো তো বন্ধুরা, এই ভলিউমটাকে কিন্তু আমরা এখান থেকে জিরো করে দেবো। তারপরে আমরা টিক চিহ্ন এখানে ক্লিক করে দেবো। এবার আমি তোমাদের ভিডিওটিকে প্লে করে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে সাউন্ড ইফেক্টগুলো রয়েছে কিনা। তোমরা সবাই শুনে নিলে এই ভিডিওতে কিন্তু কোনো রকম কিন্তু সাউন্ড ইফেক্ট নেই, তাহলে কিন্তু আমাদের youtube চ্যানেলে কোনো রকম কিন্তু কপিরাইট ক্লেম বা স্ট্রাইক আসার কিন্তু কোনো সম্ভাবনা নেই। এরপর তোমরা কী করবে বলো তো বন্ধুরা, ভিডিওর কিন্তু প্রথম দিকে চলে আসবে, তারপর তোমরা উপর দিকে চলে আসবে। এখানে তোমরা একটা অপশন দেখতে পাবে, সেটা হলো টেক্সট বলে। এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে তোমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, টেক্সট অপশন এখানে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো আমাদের youtube চ্যানেলের নামটা এখান থেকে লিখতে হবে। ধরুন আমাদের youtube চ্যানেলের নাম স্বস্তিক ফ্যাক্ট। এই যে তোমার সবাই দেখতে পাচ্ছ, এখন কিন্তু আমাদের youtube চ্যানেলের নামটা কিন্তু লেখা কিন্তু কমপ্লিট। এবার আমরা কী করবো বলো তো বন্ধুরা, আমাদের youtube চ্যানেলের নামটি কিন্তু হালকা করে আমরা অ্যাডজাস্ট করে বসিয়ে নেবো। তার জন্য আমরা কী করবো, টিক চিহ্ন এখানে ক্লিক করবো। এরপর আমাদের youtube চ্যানেল নামটি হালকা করে আমরা অ্যাডজাস্ট করে কিন্তু নিচের দিকে বসিয়ে নেব। এই যে তোমরা কিন্তু এইভাবে কিন্তু তোমাদের youtube চ্যানেল নামটিকে হালকা করে কিন্তু অ্যাডজাস্ট করে নিচের দিকে বসিয়ে নেবে। এরপর আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো আমাদের youtube চ্যানেলে যেটা নামটা রয়েছে সেটা কিন্তু গোটা ভিডিওর উপর অ্যাপ্লাই করে দিতে হবে। এই জন্য কী করবো, টেক্সটটি কিন্তু টেনে আমরা কিন্তু লম্বা করে দেবো।
এরপর আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো আমরা এখান থেকে টিচিং এখানে ক্লিক করে দেবো। তারপর আমরা প্রথম দিকে চলে আসবো। এরপর তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা উপর দিকে চলে আসবে। এখানে তোমরা একটা অপশন দেখতে হবে, সেটা হলো পিআইপি বলে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে আমাদের কী করতে হবে বলো তো বন্ধু, আমাদের youtube চ্যানেল যেগুলো লোগো রয়েছে বা নিজস্ব যদি কোনো ফটো থেকে থাকে সেটা কিন্তু আমরা এই ভিডিওতে দিয়ে দেবো। এর জন্য ফটোর এখানে চলে যাবো। এরপর আমাদের youtube চ্যানেল লোগো বা নিজস্ব যেটা ফটো রয়েছে সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেবো। এবার আমরা কী করবো বলো তো বন্ধু, এই ফটোটি হালকা করে অ্যাডজাস্ট করে কিন্তু আমরা নিচের দিকে বসিয়ে নেবো। এই যে এইভাবে কিন্তু বসিয়ে নিলাম। এবার আমাদের কী করতে হবে বলো তো বন্ধু, নিজস্ব ফটো বা চ্যানেলে যেটা লোগোটা রয়েছে সেটা কিন্তু গোটা ভিডিও অ্যাপ্লাই করে দিতে হবে। এর জন্য কী করবো, এই ফটোটিকে টেনে কিন্তু আমরা লম্বা করে দেবো। এরপর তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা এখান থেকে টিচিং এখানে ক্লিক করে দেবে। এরপর আমরা প্রথম দিকে আবার চলে আসবো। এরপর আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো এই ভিডিওতে কিন্তু আমাদের নিজস্ব ভয়েস বার কিন্তু অবশ্যই দিতে হবে। ভয়েস বার দেওয়ার জন্য তোমরা যেটা কাজ করবে সেটা হলো অডিও বলে তোমরা এখানে একটা অপশন দেখতে হবে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে আমরা কী করবো বলো তো বন্ধু, রেকর্ডে এখানে ক্লিক করলে কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু ভয়েস বার দেওয়া কিন্তু চালু হয়ে যাবে। তোমরা ভয়েস বার দেওয়ার জন্য যেটা কাজ করবে সেটা হলো এই ভিডিওটাকে দু তিনবার করে কিন্তু প্লে করে দেখে নিবে, এই ভিডিওর মাধ্যমে তারা কী বোঝাতে চাইছে বা এই ভিডিওটার জন্য কোন ভয়েস বারটা দেওয়া দরকার সেরকম করে কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু ভয়েস বার দিতে হবে। আর এই সমস্ত ভিডিওতে তোমরা ভয়েস বার যখন দিবে, ভয়েস বার দেওয়ার জন্য তোমরা মোবাইল স্ক্রিনের উপরে একটি মাইক দেখতে পাচ্ছ, মাইকটির নাম হচ্ছে বয় এমনের মাইক। এই মাইকটি তোমরা ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে নিয়ে নেবে। এই মাইকের মাধ্যমে যদি তোমরা তোমাদের youtube চ্যানেল ভিডিওগুলোতে ভয়েস বার যদি দাও তাহলে কিন্তু তোমাদের ভিডিওগুলো অনেক প্রফেশনাল হবে ভয়েস ওভারগুলো। আর তোমরা যদি তোমাদের ফোনের নর্মাল মাইক্রোফোনের মাধ্যমে যদি ভয়েস বার দাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের ভয়েস বারটি অতটা প্রফেশনাল হবে না, আর ভয়েস বারটি কিন্তু অতটা ভালো লাগবে না শুনতে। এবার আমি তোমাদের এই ভিডিওতে হালকা করে কিন্তু তোমাদের ভয়েস বার দিয়ে দেখিয়ে দিচ্ছি। তোমরা সবাই দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আমি অনেকগুলো ইট নিয়েছি। এবার ইটগুলোকে আমি হচ্ছে চারিদিকে ব্যালকনির মতো দিয়ে দেবো, চারকোনা করে নেবো ইটগুলোকে। তারপরে একটি ইটের সঙ্গে আরেকটি ইট জোড়া লাগিয়ে দিলাম, তারপর হচ্ছে সিমেন্ট টিমেন্টগুলো দিয়ে দিলাম, তারপরে বাইরেটিতে দরজা লাগিয়ে দিলাম, তারপর উপর দিকে আমরা কাঠ দিয়ে দিলাম এখান থেকে। তারপরে এই যে বাড়ির জন্য হচ্ছে জানলা টানলাগুলো আমরা তৈরি করে দিলাম, তারপর বাড়ির উপরে ছাদটি তৈরি করে দিলাম, তারপরে এইভাবে কিন্তু কাঠগুলোকে আমরা নিচের দিকেও বসিয়ে দিলাম। তারপরে কিন্তু বাড়িটি কিন্তু দারুণভাবে কিন্তু আমরা তৈরি করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ সবাই কিন্তু এই ছোটো বাড়িটি কিন্তু তৈরি হয়েছে। এই বাড়িটি কিন্তু এখান থেকে খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। বাড়ির জানলা দরজা কিন্তু সমস্ত কিছুই কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার সেই লাগছে বন্ধুরা বাড়িটিকে দেখতে। তোমরা সবাই দেখে নিলে এখন কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু ভয়েস ওভার দেওয়া কিন্তু কমপ্লিট। তোমরা সবসময় কী করবে, এই ভিডিওর মাধ্যমে তারা যে সমস্ত বিষয়গুলো বোঝাতে চাইছে বা তারা ভিডিওর মাধ্যমে কী বলতে চাইছে সেরকম করে কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু ভয়েস ওভার দিতে হবে। এবার আমি তোমাদের ভয়েস ওভারটিকে শুনিয়ে দিচ্ছি কেমন লাগছে আমাদের ভয়েস ওভারটিকে শুনতে। এর জন্য কী করবো, প্রথম দিকে চলে আসবো।
তোমরা সবাই দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আমি অনেকগুলো ইট নিয়েছি। এবার ইটগুলোকে আমি হচ্ছে চারিদিকে ব্যালকনির মতো দিয়ে দেবো, চার কোনা করে নেবো ইটগুলোকে। তারপরে একটি ইটের সঙ্গে আরেকটি ইট জোড়া লাগিয়ে দিলাম, তারপর হচ্ছে সিমেন্ট টিমেন্টগুলো দিয়ে দিলাম, তারপরে বাইরেটিতে দরজা লাগিয়ে দিলাম, তারপর উপর দিকে আমরা কাঠ দিয়ে দিলাম এখান থেকে। তারপরে এই যে বাড়ির জন্য হচ্ছে জানলা টানলাগুলো আমরা তৈরি করে দিলাম, তারপর বাড়ির উপরে ছাদটি তৈরি করে দিলাম। তারপরে এইভাবে কিন্তু কাঠগুলোকে আমরা নিচের দিকে বসিয়ে দিলাম। তারপরে কিন্তু বাড়িটি কিন্তু দারুণভাবে কিন্তু আমরা তৈরি করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ সবাই কিন্তু এই ছোটো বাড়িটি কিন্তু তৈরি হয়ে গেছে। এই বাড়িটি কিন্তু এখান থেকে খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। বাড়ির জানলা দরজা কিন্তু সমস্ত কিছুই কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার সেই লাগছে বন্ধুরা বাড়িটিকে দেখতে। তোমরা সবাই শুনে নিলে আমাদের ভয়েস ওভারটিকে কেমন লাগছে শুনতে। আমাদের কিন্তু ভয়েস ওভারটি কিন্তু অত ভালো হয়নি, কারণ আমি এই সমস্ত ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার জন্য কিন্তু অতটা কিন্তু পারফেক্ট নয়। এরপর আমরা যেটা কাজ করবো সেটা হলো আমরা টিক চিহ্ন এখানে ক্লিক করে দেবো। এখন কিন্তু আমাদের ভিডিওটা এডিটিং করা কিন্তু কমপ্লিট এবং ভিডিওটি কিন্তু একদম আপলোড করার জন্য কিন্তু রেডি। এরপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা উপর দিকে একটা অপশন দেখতে হবে, সেটা হলো এক্সপোর্ট বলে। এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা এখানে একটা অপশন দেখতে হবে, সেটা হলো রিসলিউশন বলে। এটা আমরা 1080p রেখে দেবো। তারপরে যেটা তোমরা অপশন পাবে সেটা হলো ফ্রেম রেট বলে, এখানে আমরা ক্লিক করব। এটা ক্লিক করে আমরা 60 FPS করে দেবো। তোমাদের সবসময় কী করতে হবে বলো তো বন্ধুরা, রিসলিউশন যেটা রয়েছে সেটা কিন্তু তোমাদের এখান থেকে 1080p রেখে দিতে হবে। তারপর আর ফ্রেম রেট যেটা রয়েছে এটা কিন্তু তোমাদের 60 FPS করে দিতে হবে। তাহলে কিন্তু তোমাদের শর্ট ভিডিওর কোয়ালিটিটা যেটা রয়েছে সেটা কিন্তু HD quality হবে। আর HD quality হয় শর্ট ভিডিওটা যদি তোমাদের অডিয়েন্সের যদি ভালো লেগে যায় তাহলে কিন্তু তোমাদের youtube চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব কিন্তু করে দিবে। এরপর আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা উপর দিয়ে একটা অপশন দেখতে হবে, সেটা হলো এক্সপোর্ট বলে, এখানে আমরা ক্লিক করব। এখন কিন্তু এই ভিডিওটা আমাদের ফোনে গ্যালারির মধ্যে কিন্তু সেভ হওয়া কিন্তু শুরু হয়ে যাবে। এটা কিন্তু সেভ হতে কিন্তু কিছুটা সময় লাগবে। তোমরা সবাই দেখে নিলে এই সমস্ত ভিডিওগুলো তোমরা কীভাবে copy paste করবে, কোথা থেকে এই সমস্ত ভিডিওগুলো পাবে, কীভাবে তোমরা কাইনমাস্টার বা ইনশো অ্যাপ্লিকেশন বা যে কোনো এডিটিং সফটওয়্যারের সাহায্যে এই সমস্ত ভিডিওগুলো কীভাবে এডিট করবে, কীভাবে তোমরা এই সমস্ত ভিডিওগুলোতে ভয়েস বার দিবে, সেটা কিন্তু সমস্ত কিছুটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওতে দেখিয়ে দিলাম। আর যদি তোমরা কেউ যদি তোমাদের youtube চ্যানেলে শর্ট ভিডিও যদি আপলোড যদি না করতে পারো, সেই সব বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও রয়েছে কীভাবে শর্ট ভিডিও আপলোড করতে হয় বা শর্ট ভিডিও ভাইরাল করার নিয়ম কোনটি, সেই সমস্ত বিষয়ে ভিডিওগুলো দেখে নাও। তাহলে কিন্তু তোমরা তোমাদের youtube চ্যানেলের শর্ট ভিডিওগুলো কিন্তু আপলোড করা কিন্তু শিখে যাবে। নেক্সটে দেখা হচ্ছে আবার একটি youtube রিলেটেড ধামাকাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।